বাংলাদেশে এমন একটা রাজনৈতিক দল, সিঙ্গেল রাজনৈতিক দল কিংবা এরকম কোনো ব্যক্তি নাই যারা আসলে ভালো মানুষ, সৎ, সমাজ কিংবা দেশের জন্য রাজনীতি করে। যারা বর্তমানে পিটাপিটি করতেছেন, মারামারি করতেছেন, বিপ্লব আন্দোলন নাম দিয়ে, প্রতিরোধের নাম দিয়ে মারামারি ধরাধরি করতেছেন, এরা কেউই সমাজের স্বার্থে, দেশের স্বার্থে, কোনো কল্যাণের স্বার্থে করতেছেন না, পুরোটাই নিজেদের ব্যক্তিগত স্বার্থে করতেছেন এবং নিজেদের খাউস চুলকানি কামড়ানি মেটানোর জন্য করতেছেন। কারণ আপনাদের প্রচুর চুলকানি এবং কামড়ানি এবং খাউস, পিটিপিটি না করলে, মাগামাগি না করলে, ঠাপাঠাপি না করলে আপনাকে ঘুমায় না, পেটের ভাত হজম হয় না। মানে আপনি একজনের মারবেন, আবার সে আবার একজনের মারবে, মানে আপনার কেন না খাইলেও আপনাকে মানে খাউস মেটে না, কেন না দিলেও আপনার খাউস মেটে না। কোফাইবেন আবার উল্টো কোপ দেখে মেরে, এটার মধ্যেই একটা আলাদা সংগ্রামী জীবন, সংগ্রামী জনতা আপনারা। সবসময় মাগুমাগি ঠাপাঠাপির মধ্যেই থাকতেই আপনাকে মজা লাগে, খাজ মেটে, চুলকানি মেটে, টাটানি মেটে, আপনার এই টাইপের বেজন্মার জাত আপনারা। সুতরাং আমি আপনাদের পাও তিনটা ধরি, হাতে পায়ে ধরি, অনুরোধ করি, অন্তত দূরে যাই মরেন ভাই। বাংলাদেশে আপনার মতো এরকম মানে মাগুমাগি ঠাপাঠাপি করা মানুষ ছাড়াও কিন্তু শান্তপ্রিয় মানুষ কিছু বসবাস করে, যারা আসলে সমাজের ভালো চায়, নিজেরা শান্তিতে থাকতে চায়, সমাজটা শান্তিতে থাকুক, সভ্য টাইপের কিছু মানুষ আছে। অন্তত সেই মানুষগুলোর একটু শান্তিতে থাকতে দেন ভাই। আপনারা মরেন, ঝোলায় নোক, আপনার চোদ্দ গোষ্ঠী ঝোলায় নোক, দূরে যাই মরেন ভাই, একটু দূরে যাই মরেন, প্রয়োজন মঙ্গল গ্রহে যান, যাই যাই কোথাও যাই ঠাপাঠাপি করে আসেন। কিংবা আপনাকে জাতির জনক তো পিনাকি ভট্টাচার্য, তাদের বলেন যে অন্য একটু ব্যবস্থা করে দিতে, কিংবা আপনাদের যারা জাতির পিতা টিতা আছে, নেতা আছে, তাদের বলেন একটা অন্য কোনো জায়গায় ব্যবস্থা করে দিক। কিংবা আপনাদের আইডল রাষ্ট্র তো পাকিস্তান, যেখানে প্রতি সেকেন্ডে মিনিটে 10টা 15টা বোম ফাটে, মসজিদে বোম ফাটে, ঘরের মধ্যে বোম ফাটে, সে সেই জায়গায় যাই তুমি করেন ভাই, কিংবা দূরে যাই করেন। কিন্তু যারা ভারতপন্থী আছেন ভারত যাই করেন ভাই, মাউগে মাউগে ঠাপাঠাপি একটু দূরে যাই করেন। আল্লাহ রাস্তায় আপনাকে পা দুইটা ধরছি, পাও তিনোটা ধরছি, মাঝখানের পাটা ধরছি, আপনাকে আর দূরে যাই একটু ঠাপাঠাপি করেন, একটু সুস্থ থাকতে দেন। মানে আপনারা যারা পিটাপিটি, মারামারি, বিপ্লব, আন্দোলন, সংগ্রামের নামে যেগুলো করতেছেন, একটাও দেশের স্বার্থে করতেছেন না, সবগুলো ব্যক্তির স্বার্থে। এই নুরুল হক নুর, সে জাতীয় পার্টি নিষিদ্ধ, তাই না? জাতীয় পার্টি নিষিদ্ধটা করা লাগবে, জাতীয় পার্টি বিপ্লবী বিপক্ষে ছিল, তাহলে জাতীয় পার্টি আওয়ামী লীগের দালালি করছে দীর্ঘদিন আগে, বুঝলাম। তাহলে নুরুল হক নুর আওয়ামী লীগের দালালি করে না ভাই, নুরুল হক নুরের দলে আওয়ামী লীগ নাই। NCP এত ই করে, এত বিপ্লব বিপ্লব করে, NCPর ভিতরে আওয়ামী লীগ নাই। NCPর মধ্যে প্রতিটা ইউনিয়ন পর্যায়ে কিংবা যে জায়গায় কমিটি হয়েছে, প্রত্যেকটা কমিটির ভিতরে আওয়ামী লীগের মাফিয়া সন্ত্রাসীরা আছে।
প্রত্যেকটা কমিটির ভিতরে। আওয়ামী লীগের যে সাধারণ মানে যে যারা নিহর টাইপের লোক কিংবা এই টাইপেরও না, যারা মাফিয়া সন্ত্রাসী এই টাইপের গুলো লোকগুলো আপনারা দলে বিজাইছেন কেন? আপনাদের শক্তি পারবেন, মাগামাগি ঠাপাই ঠাপাই করতে পারবেন এই এরকম। আবার আওয়ামী লীগ ক্ষমতা আমলে আপনার আওয়ামী লীগ কিন্তু খুব ভালো করছে, আওয়ামী লীগ একই স্টাইল করে গেছে, মাফিয়া টাফিয়া ই করছে। মানে আপনার একটু মানে দূরে যাই মরেন, আল্লাহ রাস্তা আপনাকে পাও দুইটা ধরছি, একটু দূরে যাই মরেন ভাই। একটু বাংলাদেশের মানুষগুলো সভ্য শান্ত মানে ভদ্র, যারা আসলে শান্তিতে থাকতে চায়, এই মানুষগুলো একটু শান্তিতে থাকতে দেন। আপনার সারাদিন রাজপথ কাঁপাই চলেন, মানুষের রাস্তা দিয়ে আটবে না ভাই। কত মানুষ আছে তাদের কাম আছে, বহুত কাম আছে, রাস্তায় আডার, রাস্তায় ব্যবসা আছে, বাণিজ্য আছে, চাকরি আছে, তার কাজ আছে। আপনাদের আকাম করে খাওয়ার তো লোক সব না বাংলাদেশে। রাজনীতি করে আকাম, রাজনীতি আকাম করে খাওয়াই বাংলাদেশে। আকাম করে খাওয়ার মানে তো স্বপ্ন যে আপনাকে মানে পিটাপিটি সংগ্রাম করে কামাই করবো, পিটাপিটি করবো, এটা দিয়ে আমাদের ইনকাম হবে। পিটাপিটি কোপাকোপি ঠাপাঠাপি, এটা হলো আপনাদের ইনকাম রোজগারের পথ রাজনৈতিক নেতাদের বাংলাদেশের। সব তো এরকম না ভাই, অসংখ্য সাধারণ মানুষ আছে, তাদের রাস্তায় নামতে আপনার মানে মানে ঝামেলার জন্য তারা রাস্তায় নামতে পারে না। ওদিকে পুলিশ সেনাবাহিনী পিটায়, সাথে তারা পাবলিক সাধারণ যারা তারাও পিটান খায়। আপনার একটু সুস্থ থাকতে দেন ভাই, জোলায় নোক, আপনার 14 গোষ্ঠী জোলায় নোক ভাই, দূরে যাইয়ে মরেন ভাই, পাও দুইটা ধরছি, দূরে যাইয়ে মরেন।